প্রিয় দর্শক, সাকিবকে গ্রেপ্তার প্রসঙ্গে যা জানালেন আসিফ নজরুল স্যার। বৈষম্য বিরোধী আন্দোলনে চলাকালীন রাজধানী ঢাকায় আদাবরে গার্মেন্টস শ্রমিক নিহত হওয়ার ঘটনায় দায়েরকৃত হত্যা মামলায় আসামি হয়েছেন shakib al hasan-এর নাম। যদিও বিগত সরকারের সংসদ সদস্য সাকিব সে সময় দেশে ছিলেন না। সাকিবের বিরুদ্ধে হওয়া এই মামলা তাই অনেকেই রাজনৈতিক প্রতিহিংসা প্রসূত বলে মনে করেছেন। তবে টাইগার অলরাউন্ডারের বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছে ব্যক্তিগত উদ্যোগে। গত 5 আগস্ট আদাবরে নিহত হন পোশাক কারখানা শ্রমিক মোহাম্মদ রুবেল। এই ঘটনা মামলা করেছেন তার বাবা রফিকুল ইসলাম। সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেককেই আসামি করা হয়েছে, যেখানে নাম আছে সাকিবেরও। হত্যা মামলা হওয়ার পর সাকিবকে জাতীয় দল থেকে বাদ দিয়ে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে লিগ্যাল নোটিশ পাঠান এক আইনজীবী। তবে মামলা হওয়ার পরও দিব্যি খেলে চলছেন সাকিব। এ প্রসঙ্গে বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ জানিয়েছে, আদালতের রায়ে দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত জাতীয় দলের দরজা সাকিবের জন্য খোলা। প্রয়োজনে এই অলরাউন্ডারকে সব ধরনের আইনি সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই মুহূর্তে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে দেশটিতে দলের সঙ্গেই আছেন সাকিব। তবে বাংলাদেশের পরবর্তী সিরিজে আগামী মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, সেই সিরিজটির ভেন্যু বাংলাদেশে হওয়ার খেলতে চাইলেও দেশে ফিরতেই হবে সাকিবকে। তাই প্রশ্ন উঠেছে, দেশে ফিরলে কি সাকিবকে গ্রেপ্তার করা হবে? অনেকেই মনে করে মামলা হওয়ার কারণে পাকিস্তান সিরিজের পর দেশে না ফিরে কাউন্টি খেলতে ইংল্যান্ডে গিয়েছেন সাকিব। তবে সরকার পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছে, তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার বা হয়রানি করা হবে না। গতকাল একই কথা ফের বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার 24 সেপ্টেম্বর রাতে যুক্তরাষ্ট্রের একটি বাংলা সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সাকিবের মামলার বিষয়ে কথা বলেছেন আইন ও বিচার ও সংসদ বিষয়ক আসিফ নজরুল স্যার। তিনি বলেন, মামলার কারণে সাকিব কিংবা জায়েদ খান তাদের কারোর সঙ্গে কি গ্রেপ্তারের ঘটনা ঘটেছে? ঘটেনি। আমরা বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছি, আমরা পুলিশকে বলেছি আপনারা বোঝানোর চেষ্টা করেন মানুষকে যে মামলাতে আপনি যে অভিযোগ আনছেন সেটা বিশ্বাসযোগ্য কিনা। পুলিশের কাছ থেকে এবং আদালতের কাছ থেকে আমরা তথ্য পেয়েছি, যারা মামলা করতে আসে সেখানেও পুলিশের উপর চাপ থাকে। সাকিবের বিরুদ্ধে মামলা জনগণ করেছে, রাষ্ট্র নয়, এমন মন্তব্য করেছেন আসিফ নজরুল স্যার। তিনি এ বিষয়ে বলেন, যখন কেউ মামলা করে, মামলা করাটা মানুষের অধিকার। ব্যক্তিগত একজন মামলা করে দিল, ওই মামলারগুলো পুলিশ করেনি। পুলিশ যদি করে তাহলে বুঝবেন এটার সঙ্গে রাষ্ট্র জড়িত আছে। এ মামলাগুলো ব্যক্তিগতভাবে করা হয়েছে। বিশ্বাসযোগ্য তথ্য না পেলে পুলিশ কাউকে গ্রেপ্তার করবে না বলে আশ্বাস দেন তিনি। একটা জিনিস সবাইকে বলার চেষ্টা করেছি, এফআইআর মানেই গ্রেপ্তার না। কিছু কিছু মানুষ যখন আমাদের সঙ্গে যোগাযোগ করে যে এই মামলা তার নামে হওয়ার কথা না, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় একসঙ্গে কাজ করি। আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ বিশ্বাসযোগ্য তথ্য না পেলে আপনাদের গ্রেপ্তার করবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আমার অবশ্যই আপডেট। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।